নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি এখন চলে এসেছি কলকাতা barabazar, একদম ছিটের মার্কেটে, একদম যেখানে সুতির কাটপিস ছিট বিক্রি হয়, পাওয়া যায়, সেই মার্কেটেই চলে এসেছি। আজকে তোমাদেরকে সেই ভিডিওই দিতে চলেছি। এই মার্কেটের ভিডিও বহুবার আমি দিয়েছি, আবারও চলে এসেছি তোমাদের রিকোয়েস্টের জন্য এই মার্কেটে। আমারও কিছু ছিট কেনার আছে এই মার্কেটে, তাই ভাবলাম কিছু ছিট কেনাও যাবে আর তোমাদের জন্য ভিডিও করা যাবে, তাই চলে এসেছি এই মার্কেটে। যদিও এই জায়গাটা কোথায় অনেকবার বলে ফেলেছি ভিডিওতে, এর আগের ভিডিওগুলোতে, তো আবারও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই মার্কেটটা হলো একদম এমজি রোডের ওপরে গুরুদ্বার আছে। কলকাতা বড়বাজারে যে গুরুদ্বার আছে, গুরুদ্বারের উল্টো দিকে যে সদাসুখ কাটরা আছে মার্কেট, সেই মার্কেটের ঠিক পরেই বিল্ডিংটা। সদাসুখ কাটরা মার্কেটের এক নম্বর গেটের পাশেই কিন্তু এই মার্কেটটা, একদম এক নম্বর গেটের পাশেই এই গেটটা পড়বে। আর সে সেখানটাই দেখতে পাবে তোমরা এসে ছিটের প্রচুর দোকান আছে, এরকম কাটপিস ছিট সাজানো আছে, বহু দোকান আছে, তোমরা দেখতে পাবে, এলেই দেখলেই বুঝতে পারবে। তো এখানটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। এই জায়গাটাতে ঢুকেই সামনে ডান দিকে একটা দোকান আছে, সেই দোকানে আমি কিছু ছিট তোমাদের দেখাচ্ছি। যেমন এখানে প্রচুর আছে কালেকশান ছিটের, তো কাজ করার মধ্যে আছে, এগুলো কিন্তু কটনের মধ্যে জরির কাজের আছে, সুতোর কাজের আছে, আবার চিকনের কাজের আছে, তো বিভিন্ন টাইপের আছে। আবার নানান ধরনের প্রিন্টেডেরও কিন্তু কাপড় আছে, আচরাক, মধুবনী, বাটিক প্রিন্টেড, তো বিভিন্ন টাইপের ছিটের তোমরা পেয়ে যাবে একদম কাট পিস। এখানে যেমন দেখতে পাচ্ছ ব্রোকেটের কিছু কালেকশান, এগুলো একদম কিন্তু জরির কাজ করার মধ্যে পেয়ে যাবে তোমরা। দামি শাড়ির সাথে পরার জন্য ব্লাউজ তোমরা তৈরি করতে পারো। এই ছিটগুলো ভীষণই সুন্দর লাগবে। আর ওপরে এগুলো দেখতে পাচ্ছ টু বাই টু কাপড়, এগুলো একশো টাকা করে মিটার। আর এই ব্রোকেটগুলোও কিন্তু একশো টাকা করে মিটার। আবার প্লেন ব্রোকেট আছে একশো টাকা করে মিটার। তো বিভিন্ন টাইপের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, তোমরা এখান থেকে এসে দেখে নিয়ে যেতে পারো। যেমন এখানে আরও আছে প্রিন্টেডের মধ্যে, তো এখানেও কিন্তু একশো টাকা আছে, আশি টাকা আছে, সত্তর টাকা আছে। এ দেখো এখানে কিন্তু একদম প্লেন ব্রোকেট আছে। আর এদিকটাতে চলে এলাম, এদিকটাতেও তোমার ওই এগুলো কটনের মধ্যে আর শিপন সুতোর কাজ করা আছে, চকচক করবে। এটা জরির কাজ নয়, সুতোর কাজ করা, তবে সুতোটা কটন সুতো নয়। তোমরা যদি কটন সুতো চাও সেটাও কিন্তু আছে, সেটাও একশো টাকা মিটার। আর এগুলোও কিন্তু একশো টাকা করে মিটার। এগুলো কটনের মধ্যেই শিপন সুতোর কাজ করা, কেমন চকচক করছে দেখতে পাচ্ছ? তো এগুলোও কিন্তু একশো টাকা করে মিটার। এখানে কিন্তু বিভিন্ন টাইপের তোমরা ছিট পেয়ে যাবে। যেমন সায়া বানানোর জন্য অনেকে বলে যে পেটিকোট বানাবো দিদিভাই, ছিট কোথায় পাবো? তো এখান থেকে তোমরা পেয়ে যাবে পেটিকোট বানানোর জন্য ছিট। আর এখানে কিন্তু কাট পিস দেয়, ঠিক আছে, খুচরো দেয়, এক মিটার, দেড় মিটার, দু মিটার, তোমাদের যা ইচ্ছা তোমরা এখান থেকে নিতে পারো। তো এখানে আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, যেমন একটা শিপন সুতোর কাজ করা কটন ছিটের মধ্যে দেখালাম, সেরকম একই কালার, কিন্তু কালার একই তোমরা পেয়ে যাবে। যদি বলো যে আমার এই ডিজাইনটা পছন্দ হচ্ছে না, তো বিভিন্ন ডিজাইন আছে কিন্তু একই কালারের মধ্যে, একই ছিটের মধ্যে তোমরা এরকম ডিজাইন কিন্তু পছন্দ করে নিতে পারবে। দেখতেই পাচ্ছ। তো এরকম গোলাপি একটা আমার ছিটের দরকার, আমি নেব। তো বিভিন্ন আমাকে ডিজাইন দেখাচ্ছে, এটা উল্টো দিক, ভিতর দিকটা সোজা দিক। তো এরকম তোমরা পছন্দ করে নিতে পারবে এসে দেখে। আর এখানে কিন্তু খুবই কম দাম, একদম একশো টাকা করে মিটার। রুবিয়া ছিট তোমরা পেয়ে যাবে, রুবিয়া ছিট আশি টাকা করে মিটার, খুব ভালো কোয়ালিটি। তো সব ধরনের ছিট আছে, তোমরা যেমনটা চাইবে কাজ করার মধ্যে, যেমন কাজ করা চাইবে ঠিক তেমনই পাবে। বিভিন্ন টাইপের আছে, তোমরা আসলে তোমরা ঠিক দেখে পছন্দ করে নিতে পারবে। আমি তো নিজেই কনফিউশানে পড়ে গেছি যে আমি কোন ডিজাইনটা নেব। তো কালারটা তো আমি এটাই নেব, ডিজাইন কোনটা নেব, তো একবার এটা বলছি এটা দেখি, ওটা বলছি ওটা দেখি, যাই হোক একটা তো নেব, নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি তোমাদেরকে কিছু আরও ছিট দেখাচ্ছি। দেখো সবুজ একটা কটনের ছিট, তো এটাতে আবার সবুজেরই সুতোর কাজ করা ছিট, এটাও কিন্তু একশো টাকা মিটার। আর এই যে দেখতে পাচ্ছ এখানে সমস্ত আশি টাকা সত্তর টাকা মিটার আছে। আর ওপরে একটা সাদা আছে শিপন সুতোর কাজ করা কটনের মধ্যে, সেটাও একশো টাকা মিটার। আর এখানে তোমার কিছু লিওন কাপড়ও আছে, কটনও আছে, মিশো আলাদা আলাদা আছে। তো এখানেও তোমার ওই একশো টাকা, আশি টাকা, ষাট টাকা বিভিন্ন দামের আছে। তো সব কিছুটা তো আলাদা আলাদা করে দাম বলা বা দেখানো সম্ভব নয়, তো তোমরা চাইলে আসতেই পারো। একদম এমজি রোড রোডের ওপরেই ডান দিকে পড়বে গুরুদ্বার থেকে আসতে। আর এই যে কাকুকে দেখে নাও, এই কাকুকে দেখিয়ে দিচ্ছি। তো এই দোকান থেকেই আমি ছিটগুলো নিয়ে যাই যতবার আসি। একদম ডান দিকে পড়বে। তো একটুখানি আগে পিছে হয়ে গেলে কিন্তু মানে দোকান তোমরা গুলিয়ে ফেলবে, পরের জনের কিন্তু আবার মাল সাজানো আছে, তোমরা বুঝতে পারবে না। তো এখানে খুবই ছোট জায়গার মধ্যে অনেক কিছুই মানে মাল থাকে, বোঝার উপায় থাকে না তো কার দোকানের কি মাল। তো সেটাই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই কাকুকে দেখতে পেলে তোমরা একদম ঢুকেই সামনেই যে দোকানটা, এটাই হচ্ছে সেই কাকুর দোকান। আর এই যে একটু সাদা ছিট আমি নিচ্ছি, এর আগেও আমি এই ছিট নিয়ে গেছি। তো আমার কাস্টমারের বেশ কিছু কাস্টমারের দেখে পছন্দ হয়েছে, আবারও আমি এটা নিতে এসেছি, তাদের অর্ডারের এটা নিতে এসেছি। তো এই ছিটটাও একশো টাকা, কটনের মধ্যে আর শিপন সুতোর কাজ করা। এগুলো দামি শাড়ির সাথে বেশ ভালো যায়, একশো টাকা করে মিটার। আর এখানে কটনের হাকোবা আছে, আবার অন্য টাইপেরও ছিটের হাকোবা আছে। হাকোবা প্রচুর ধরনের আছে, একশো তিরিশ টাকা করে হাকোবা আছে, আবার সত্তর টাকা করেও আছে, ষাট টাকা করেও আছে। তো পিওর কটনটা একশো তিরিশ টাকা করে হাকোবা, আর যেটা একটু মিক্সড আছে সেটা হলো সত্তর টাকা ষাট টাকা মিটার। তো বিভিন্ন কোয়ালিটির আছে, তোমাদেরকে দেখে নিতে হবে। একদম এখানে তোমরা ন্যায্য মূল্যে ভালো জিনিস পেয়ে যাবে, ঠকবার কোনো ভয় নেই। আমি যতবার আসি এই দোকান থেকেই নিয়ে যাই, তাই আমি তোমাদেরকে সেই সেটাই বলছি। আর এখানে তোমরা রেডিমেড একদম ব্লাউজ পেয়ে যাবে। ধরো কোনো শাড়ির সাথে তোমরা ম্যাচিং করা কাজ করা ব্লাউজ চাইছো, তো এখানে পেয়ে যাবে কাজ করা, অথবা কটনের মধ্যে নানান ধরনের প্রিন্টেড। তো এরকম এখানে খুব সুন্দর সুন্দর ব্লাউজও পাওয়া যায়। এই দোকানটা আবার কাকুর ঠিক পাশের দোকানটা, ঠিক আছে? একদম সামনের দিকটাতে আরও কিছু ছিট তোমাদের দেখাই। এখানে একটা বাটিক প্রিন্টেড ছিট দেখছো, এটাও কিন্তু একশো টাকা করে মিটার। এখানে যা ছিটগুলো তোমরা দেখছো সব একশো টাকা করে মিটার। তো আজকের ভিডিওটা এইটুকুই তোমাদের দেখালাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।